দর্শক, চলমান যে রাজনৈতিক অস্থিরতা, সেই অস্থিরতায় দাঁড়িয়ে কি এরকম কথা বলার অবকাশ রয়েছে যে এই অস্থিরতার প্রেক্ষিতে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যাবেন রাগে, দুঃখে, অভিমানে? তিনি হয়তো অভিমান করলেন যে আপনারা আপনাদের মাল আপনারা বুঝে নেন, আমি এই ভেজালের মধ্যে নাই, যে বার্তাটা এর আগেও তিনি দিয়েছিলেন এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল একটা সাক্ষাৎকারে সেটা বলেছিলেনও যে তাদেরকে প্রধান উপদেষ্টা বলেছেন যে মানে যদি অনৈক্য হয়, যদি এরকম বিষয় না হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে তিনি থাকবেন না। পরিস্থিতি যখন আবারও বেসামাল দিকে যাচ্ছে, রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না, ঐক্য প্রতিষ্ঠা করা যখন সম্ভব হচ্ছে না, ঐক্যমত্য কমিশন অনৈক্য কমিশনে পরিণত হয়েছে, এরকম অভিযোগ যখন বিএনপি করছে, তখন কি ধরে নেওয়া যায় যে এরকম পরিস্থিতিতে আদৌ দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব নয়, সেই কারণে নির্বাচনও সম্ভব নয় এবং সেই কারণে হয়তো অভিমানে প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন? সেই ভাবনার কি অবকাশ রয়েছে? আমাদের সাধারণ মানুষ আমাদের মাথাতে অতটা না আসলেও যারা রাজনীতিবিদ তারা এই ব্যাপারটা অলরেডি বলতে শুরু করেছেন। যেমন গতকালকে এবি পার্টির থেকে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে বলা হলো যে এই প্রেক্ষাপট চলতে থাকলে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। কি হতে পারে, কি হতে যাচ্ছে, ক্রমেই কি আমরা ধোঁয়াশাপূর্ণ অবস্থানের দিকে চলে যাচ্ছি? একটু বোঝার চেষ্টা করব এবি পার্টি কি বলল এবং কি পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। বলছিলাম বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা কি দেখছি? আমরা দেখছি যে গতকালকেই জামাত নেতা ডাক্তার আব্দুল্লাহ তাহের তিনি বলেছেন যে আজকে রাতের মধ্যে, অর্থাৎ গতকালকেই বলেছেন যে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। যদি আজকে সম্ভব না হয় তাহলে আগামীকালকের মধ্যে অবশ্যই, অর্থাৎ আজকের মধ্যে। যদি আজকের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা করা না হয় তাহলে জামাতের অবস্থান কি হবে? জামাত মাঠে যে মিছিল মিটিং এগুলো করছে সেগুলোর মাত্রা কি তারা বাড়িয়ে দেবে এবং তারা এবং এনসিপি মিলে কি একটা জোরদার আন্দোলন শুরু করবে এবং শাহবাগ ব্লকেড কিংবা যমুনা ঘেরাও এরকম কর্মসূচি আমরা দেখতে পারি, সেরকম পরিস্থিতি তৈরি হবে। আবার যদি বিএনপির দাবি না মেনে নভেম্বরে গণভোট করা হয়, যে নভেম্বর আসতে মাঝখানে আর মানে একটা দিন, কালকেই তো নভেম্বর চলে আসবে, তো নভেম্বরে যদি গণভোট করা করার সিদ্ধান্ত সরকার নেয় তাহলে বিএনপি কি আন্দোলনে যাবে? এবং বিএনপি আন্দোলনে গেলে সেই আন্দোলন ঠেকাতে কি সরকার শক্তি প্রয়োগ করবে? এরকম পরিস্থিতি নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন এবি পার্টি থেকে বলা হচ্ছে যে যদি মানে এই ঐক্যমত্য না হয় তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন। কি বলছেন তিনি? সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, দেশ টিভির শিরোনাম। সেখানে বলা হচ্ছে ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে। কেন এটা ভাবছেন তিনি? একটু ভেতরে যায়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টি পক্ষ থেকে আবারও বিদ্যমান পক্ষগুলোকে অহমিকা এবং তর্ক বিতর্ক পরিহার করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ কার্যকরে একমত হওয়ার আহ্বান জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন, তাকে পদত্যাগ করতে হতে পারে এমনটা তিনি বলছেন। এছাড়া সার্বিক পরিস্থিতি ভয়ানক রকম জটিল হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। গতকালকে এই ব্যাপারে তিনি কথা বলেছেন। জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ প্রসঙ্গে নিজের দলের অবস্থান তুলে ধরে তিনি বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে গত মঙ্গলবার সুপারিশ পেশ করেছে। মোটা দাগে যেটা বলা হচ্ছে যে এই যে নয় মাসের যে বাধ্যবাধকতা, নয় মাসের সাংবিধানিক পরিষদ এবং তারপরে অটোমেটিক সংবিধানে এটা অ্যাপ্লাই হয়ে যাবে যদি সংসদ পাশ না করে, এই যে ব্যাপারগুলো করা হয়েছে সেই ব্যাপারগুলোকে মুজিবুর রহমান মঞ্জু সমর্থন করছেন এবং ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিচ্ছে, যে প্রস্তাব দিয়েছে সরকারের কাছে, সেই প্রস্তাবকে এবি পার্টি সমর্থন করছে। অনেকদিন আগে থেকেই একটা ধারণা কিন্তু ছিল যে এবি পার্টি মূলত রাজনৈতিক দলের বাতাবরণে সরকারের মুখপাত্র হিসেবেই কাজ করে যাচ্ছে। মুখপাত্র কিভাবে? সরকারের বিভিন্ন ব্যাপারে ইনিয়ে বিনিয়ে সরকারের পক্ষে জনমত তৈরি করায় এবি পার্টির মুখ্য কাজ, যেটা আমরা গত চোদ্দ মাস ধরে দেখে এসেছি। সরকার যেটা মানে গতকালকে একজন নেতা মন্তব্য করেছেন যে জামাত যেটা পারে না সেটা এনসিপিকে দিয়ে করায়। মানে তার মন্তব্যটা গ্রহণযোগ্য কিনা জানি না, কিন্তু আমার এই বাস্তবতা দেখে মনে হয় যে সরকার যেটা করতে চায় কিংবা সরকার যেটা ভাবে, সরকারের যেটা সিদ্ধান্ত সেটা মানে এবি পার্টি সেই ব্যাপারে কথা বলে, তার পক্ষে এক ধরনের জনমত তৈরি করার চেষ্টা করে। অর্থাৎ সরকার যেটা করতে চায় সেটা এবি পার্টিকে দিয়ে বলায় কিংবা এনসিপিকে দিয়ে বলায়, এরকম দুই চারটা দল রয়েছে যাদেরকে দিয়ে সরকার মূলত বলায় এবং এক ধরনের জনমত তৈরি করার চেষ্টা করে। এবি পার্টি বিএনপির স্পষ্ট বিরোধিতার মুখে দাঁড়িয়েও যখন এই ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনাকে শতভাগ সমর্থন করেন এবং তার ব্যাপারে যেমন তিনি বলছেন যে ঐক্যমত্য কমিশনের যে আলোচনা হয়েছে সেখানে যে নোট অফ ডিসেন্টের ব্যাপারগুলো ছিল, অর্থাৎ দলগুলো বিভিন্ন যে আপত্তি জানিয়েছে সেই আপত্তিগুলো তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো আবারও একটু মিটিং করে সেগুলো কাটছাট করে সেগুলো উইথড্র করে নেওয়া উচিত, যেন পুরো প্রস্তাবনার উপরেই গণভোট হতে পারে। অর্থাৎ ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনা দিয়েছে সেটার উপরেই গণভোট হোক, এটা এবি পার্টির চেয়ারম্যান বলছেন। এই কথা যখন বলছেন সেটা তো রাজনীতির বিবাদ মেটানোর কথা হতে পারে না, হওয়ার কথাও নয়। তার মানে যে তিনি একটা পক্ষে অবস্থান করে নিলেন, তিনি সরকারের পক্ষে এবং জামাত এবং এনসিপির পক্ষে অবস্থান নিলেন, এটা স্পষ্ট। আবার কোনো কোনো জায়গায় এরকমটাও তো আমরা শুনি যে এই বিএনপি এই এবি পার্টিকে রাজনৈতিক জোট করে, এনসিপিকে রাজনৈতিক জোট করে তারা ভোট করার পরিকল্পনা করছে। তাহলে কি এমন সমঝোতা তাদের মধ্যে হলো যে রাজনৈতিক কথন যখন তাদের মুখ থেকে বের হচ্ছে তখন বিএনপির বিরুদ্ধে তারা কথা বলছে, আবার রাজনৈতিক জোট করবে বিএনপির সাথে, ব্যাপারগুলো আসলে মেলে না। এবি পার্টি যখন বলছে যে মানে ওই নোট অফ ডিসেন্ট টিসেন্ট এগুলো সব উইথড্র করে নেওয়া উচিত, ওইগুলো বাদ দিয়ে সরাসরি গণভোট হওয়া উচিত, অর্থাৎ হ্যাঁ না গণভোট হওয়া উচিত। এরকম প্রেক্ষাপটে আমার মনে হয় যে সমস্যা সমাধানের কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না। জামাত থেকে দাবি করা হচ্ছে যে আজকের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করা হবে, করতে হবে। এনসিপি থেকে দাবি করা হচ্ছে নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, আইনে পরিণত করতে হবে। যদিও সংবিধান অনুযায়ী সংসদের বাইরে এটা আইনে রূপান্তরিত করার কোনো ওয়ে নাই, কিন্তু তারা বুঝতে চায় না। বুঝতে যেহেতু চায় না সেহেতু বিএনপির সঙ্গে ঐক্য প্রক্রিয়াটা জটিল পর্যায়ে চলে যাচ্ছে। এই জটিল পর্যায়টা যদি সরকার নিরসন করতে না পারে তাহলে মুজিবুর রহমান মঞ্জু যে কথাটা বলেছেন, একটা কথা হয়তো বাস্তবতায় রূপ নিতে পারে, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস ভাবতে পারেন এই ঝামেলার মধ্যে আমি আর থাকবো না। কারণ তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে অনেক প্রত্যাশা জমা হয়েছিল মানুষের বুকের মধ্যে, মানুষ অনেক বেশি মানে আশাবাদী হয়েছিলেন। সেই আশাবাদী হওয়া মানুষগুলো ক্রমশই নিরাশ হতে শুরু করেছেন এবং নিরাশার সর্বনিম্ন স্তরে কিন্তু মানুষে এখন এসে দাঁড়িয়েছে। সেই মুহূর্তে মানুষের এত নিরাশার মধ্যে কিংবা জনপ্রিয়তার এত মানে মানে ঘাটতি হওয়া সত্ত্বেও, জনপ্রিয়তা চলে যাওয়ার পরেও প্রফেসর ইউনূস এরকম অসম্মানজনক কর্মকাণ্ডের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবেন এবং রেখে নিজেকে আরও বেশি বিতর্কিত করবেন, এরকম মানুষ তো তার হওয়ার কথা নয়। কারণ আন্তর্জাতিকভাবে তিনি এতটাই প্রসিদ্ধ যে বাংলাদেশের এই রাষ্ট্রপ্রধানের মানে সরকার প্রধানের দায়িত্ব পালন করতে এসে যদি তার সমস্ত সারা জীবনের সমস্ত অর্জন যদি বিসর্জন দিতে হয়, তাহলে সেই কর্মকাণ্ডের মধ্যে তিনি কেন থাকবেন? এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে এরকম পরিস্থিতি সামাল দিতে যদি সরকার ব্যর্থ হয় তাহলে প্রফেসর ইউনূসের পদত্যাগের ঘটনাও আমরা দেখতে পারি। সামনে আরও অনেক কিছু বোধহয় অপেক্ষা করছে আমাদের জন্য। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি প্রফেসর ইউনূস মানে ক্ষোভে, দুঃখে, রাগে, অভিমানে পদত্যাগও করে ফেলতে পারেন? তাহলে জটিল যে পরিস্থিতি হবে সেটা সামাল দেবে কে?